হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য কারিজমা সিগনেচার সুইসের পাকিস্তানি প্রিমিয়াম কালেকশনটি আবারও নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন এত চমৎকার। সো আমি ড্রেসটা আবারও যারা দেখেন নাই আগের ভিডিওগুলি আপনাদের জন্য খুলে দেখাবো। আর অর্ডার করতে হলে এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আপনারা অনেকে অবগত আছেন এই ড্রেসটা আমরা একদম পাইকারি দামে আপনাদেরকে দিচ্ছি, যেটা হচ্ছে একদম চ্যালেঞ্জিং একটি প্রাইজে। সো এটা হচ্ছে কামিজটা, এটা কিন্তু মোটামুটি অনলাইনের একদম ভাইরাল একটি কালেকশন। এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পাবেন, কামিজের নিচের এখানে দেখতেই পাচ্ছেন গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর এখানে আমরা যদি ক্যাটালগটা আপনাদেরকে দেখাই, ক্যাটালগের এখানে নেকটা দেখেন, নেকের এখানে কিন্তু গর্জিয়াস একটি কাজ আছে, বাট এখানে একদমই প্লেন। তো এই যে প্যানেলগুলো আছে এগুলো আপনারা সব এক্সট্রাভাবে পেয়ে যাবেন। এটা আপনাদেরকে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাতে হবে। আর এখানে কিন্তু হাতার পোষণের জন্য এক্সট্রাভাবে প্যানেল দেওয়া আছে। আর রাইট now এটার ব্যাক পোষণটা এবং হচ্ছে হাতার কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কাপড়ের সাইজটা দেখেন, এগুলো হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো স্টাইলে করে নিতে পারবেন, যেহেতু একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কতটা সুন্দর কন্ট্রাস্টে এই ড্রেসটা এসেছে। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা দুর্দান্ত একটি স্টাইলে এসেছে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুইটা পাশে গর্জিয়াসভাবে কাজ করা আছে। চমৎকার এই ড্রেসটি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন। না হলে কিন্তু এই ড্রেসটা এবারের মতো আপনাদেরকে মিস করতে হবে। আপনারা জানেন এই ড্রেসটা আমরা চাইলেও অনেক বেশি স্টকে নিয়ে আসতে পারি না, খুবই হচ্ছে একদম ভাইরাল একটি কালেকশন যেহেতু, সেক্ষেত্রে অনেক সিরিয়াল দিয়ে ড্রেসটা নিয়ে আসতে হয়। সো যারাই নেবেন আপনাদেরকে খুব দ্রুত এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।